পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারলেই জীবন সুন্দর। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। সকালবেলায় ব্যাগ নিয়ে বসে পড়েছি। আজকে ছিল হাট, বরমশাই সকালবেলায় চলে গেছিলো হাটে। তবে বরমশাই একটা জিনিস দেখে আমার তো ভীষণই হাসি লাগছিল। আমি ব্যাগ থেকে যেটা যেটা বার করছি ও সেটা সেটারই দাম বলছে। আসলে ও যখন বাজার যায় আমি তখন ওকে বলে দিয়েছিলাম যে যেই জিনিসটার একটু কম দাম হবে সেই জিনিসটা নিয়ে আসবে। আসলে এটা বলার কারণ রয়েছে, কারণ ও আমি যদি কিছু বলি এটা খেতে ইচ্ছে করছিলো, ও যত দামই হোক না কেন আর জিনিসটা যেমনই হোক না কেন নিয়ে চলে আসে, মানে ভালো না হলেও দাম দিয়ে নিয়ে চলে আসে। তো সেই কারণেই ওকে আমি বলেছি যে যেই জিনিসটা দেখবে একটু কম কম দাম আছে সেই জিনিসটা নিয়ে আসবে। তো যেগুলো তো প্রয়োজনীয় জিনিস লাগবেই, তাই না? যেমন টমেটো, টমেটোর তো এখন দাম বেশি, কিন্তু টমেটোটা আমরা সারা বছরই খাই। তো সেটা তো নিয়ে এসছে, তার সাথে এই যে ঘি করলা নিয়ে এসছে, পটল, আম, বাবুর জন্য নিয়ে এসছে আঙুর, কলা, আর তার সাথে এই যে আছে কুমড়ো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, আলু, এগুলো তো লাগবেই। তার সাথে কলমি শাকটাও নিয়ে এসছে। আমি বলেছিলাম দু তিনটে শাকের কথা বলে দিই, বলি যেটা পাবে এর মধ্যে নিয়ে আসবে। আমার তো ভীষণই হাসি পাচ্ছিলো ও যখন দামগুলো আমাকে একটা একটা করে বলছিল। আমি বলছিলাম কি ব্যাপার তুমি আমাকে দামগুলো কেন বলছো? বলছে তুমি তোলো না, বার করো, আমি দামগুলো বলছি একটা একটা করে। আর এখানে নিয়ে এসেছিলো পুঁটি মাছ, বলছে আজকে পুঁটি মাছ নিয়ে এসেছি। আর এখন জানো তো এই পুঁটি মাছগুলোতে পুরো পেট ভরা ডিম থাকে, খেতেও বেশ টেস্টি হয়। তো পুঁটি মাছগুলো এখন আমি এই যে বেছে নিয়েছি, বেছে এখন ধুয়ে নিচ্ছি। এইখানটায় ধুই, এখানটা ধুতে না ভালো হয়, এই জায়গাটা পাকা তো, আর একটু খসখসে জায়গা রয়েছে, তো এখানটা মাছ ঘষতে বেশ ভালো হয়, তাই জন্য এখানটায় আমি মাছ ধুই। দরজাটা আটকে দিয়েছি, দরজাটা আটকে দিয়ে মাছটা ধুয়ে নিলাম। তো এখন এবারে এই যে আমার সোনা পাপা, মানে মুড়ি আমরা যখনই খাবো তখনই ওর মুড়ি দেয়া চাই। এখন এটাও হয়েছে, মানে সবাইকে ও মুড়ি দেবে, কিভাবে শুনতে পেয়ে যায় জানি না, যেখানেই থাকুক ঠিক বুঝতে পেরে যাবে। চুপ করে ফোন দেখছিলো, ভাবলাম নিয়ে নেবো চুপি চুপি, তো আর কি ও ঠিক শুনে ফেলেছে। তো এখন মুড়ি দেওয়া হয়েছে, এখন বলছে আমি আলু ভাজাটাও দেবো। আজকেও মুড়ি খাওয়ার জন্য ওই আলু আর পটল ভেজেছিলাম, মুড়ি খেয়ে নিলাম। খেয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরেই তো কাজ বেশিরভাগ সময় আমার থাকে, তোমরা তো দেখেই থাকো। তো আজকে যে পটলের তরকারি করব, তাই পটলগুলো কেটে নিচ্ছি। দেখো আজকে নিয়ে এসছে পটল, তাও দেখো ভেতরে পাকা। আসলে এইগুলো নয় দেশি পটল, খেতে টেস্টি হয়, কিন্তু বীজগুলো বেশ মোটা মোটা হয়। আর যেগুলো হাইব্রিড পটল হয় না, ওগুলো বড় বড় হলেও বীজগুলো খুব নরম হয়। তবে ওটা এখন সেরকমভাবে আর পাওয়া যাচ্ছে না, এখন এই যে দেশিটাই বেশি পাওয়া যাচ্ছে। তো আলু আর পটলটা কেটে নিলাম আর ভালো করে ধুয়েও নিলাম। এবার এই যে কলমি শাকটা বেছে নেব। বেশি কিছু রান্না করব না, মানে কি বলতো রান্না করব না বেশি কিছু বলি, এত কিছু রান্না হয়ে যায় প্রত্যেক দিন। রান্না করতে করতে আমার আর পার্লারে যাওয়া হয় না, পার্লারটা পুরো একবেলা বন্ধ হয়ে যায়। তো ভেবেছি আজকে আমি বেশি কিছু রান্না করব না, কলমি শাক ভাজা করব আর পুঁটি মাছগুলো দেখি তেঁতুল দেওয়া করবো আর কিছুটা ভেজে ভাবছি তরকারিতে দেবো। তো এখানে এখন এই যে শাকটা কেটে নিচ্ছি, আর মা স্নান করে নিয়েছে, এখন ঠাকুরকে জল দেবে, তাই জন্য জল আনতে গিয়েছিল। তো আমি সবজিগুলো কেটে রেখে চলে এসেছি ওপরে। এখন তো জানোই টিফিন খেয়ে আমরা একবার চা খাই, তো এই সময়টা এই যে আমি চা নিয়ে চলে এসেছি। আর বিছানাটা দেখতে পাচ্ছি এখনও গোছানো হয়নি, কারণ ছেলে তো বেলা পর্যন্ত ঘুমায়, সেজন্য এই বিছানাটা আর গোছাতে পারি না, নিচে চলে গেলে নিচের কাজে ব্যস্ত হয়ে যাই। তো এখন এই যে চলে এসেছি ওপরে, চাটা খেলাম, এবার এই যে বিছানাটা গুছিয়ে নেব। কালকে তো বৃষ্টি হচ্ছিল, জামা কাপড়গুলো ঘরের দড়িতেই দিয়ে রেখেছিলাম, এই দড়িটা খুব উপকার হয়।
এক
এখন যেহেতু বর্ষাকাল, জামা কাপড় একদমই শুকাতে চায় না, কারণ এক্ষুনি রোদ আবার এক্ষুনি বৃষ্টি। তো সেই জন্য কি হয়, রাতের বেলা আমি এই দড়িটাতে যেই জামাগুলো ভেজা থাকে জামা কাপড়গুলো সেগুলো মেলে দিই। সারা রাত যেহেতু পাখা চলে, এই পাখার হাওয়ায় কিন্তু জামা কাপড়গুলো বেশ ভালো মতো শুকিয়ে যায়। আর জামা কাপড়গুলো যদি ডাব করা থাকে তাহলে একটা বাজে গন্ধ ছাড়ে, পরের দিন জানো তো পরা যায় না, আর যতই রোদে শুকানো হোক না কেন। তো যাই হোক, আমি এখানে এখন বিছানার চাদরটা বদলে দিচ্ছি। বিছানার চাদর তো তিন চার দিন অন্তর অন্তরই বদলে দিই, যেহেতু আমাদের মাটির ঘর ধুলোটা বেশি হয়, আর আমার ছোট বাচ্চা থাকার কারণে একটু ধুলোটা বেশি হয়, কারণ ও তো জানে না পা মুছেই বিছানায় উঠতে হয়, তবুও কিন্তু ওকে শেখানো রয়েছে, মাঝে মাঝে মোছে। আর বাচ্চা মানুষ সবসময় কি আর ওর মনে থাকে, যখন ওর মনে পড়ে ও কিন্তু বেশিরভাগ সময় মোছে। আর এমনিতেও আমার ছেলে কি বলতো, একটুখানি যদি বিস্কুটও খায় ও কিন্তু হাত মুখ ধোয়, ওর এই অভ্যাসটা রয়েছে। আর বাচ্চা মানুষ তো সবসময় কি আর মনে থাকে, পা হয়তো কখনো মোছে না, আবার উঠে পড়ে। তো যাই হোক, আমার বিছানাটা গোছানো হয়ে গিয়েছে, এখন আমি চলে এসেছি নিচে।
তো
এই বইটা নাকি ও কয়েকদিন থেকে খুঁজে পায়নি, আমার ছেলেকে তেল খাওয়ানোর জন্য দু একদিন আগে বলছিল খুঁজে পায়নি, তো আজকে আবার যাবে ফোন করেছিল, তো আজকেও ও খুঁজে পায়নি, অথচ চোখের সামনে রয়েছে। তো আমি বলছি ওকে তুমি কোথায় খুঁজছিলে, বলছে আমি তো খুঁজেছি, একটা ব্যাগে খুঁজেছি, তো পাশের ব্যাগটাতেই রয়েছে, ওটাতে খুঁজতে হবে না। তো তারপর ওকে দিলাম, আর বাবু তো খুবই খুশি, ভাবছে কি নাই কি খাবো। তো তারপরে ওর বাবা দেখাচ্ছিলো এরকম করে দিয়ে দেবে, তো বলছিলো হ্যাঁ। তো ওর বাবার সাথে চলে গিয়েছে, তো আমাকে যেতে হয় না, ওর বাবার সাথেই যায়, তেলটা খেয়ে আসে। যখন ইঞ্জেকশান দিত তখনই আমি যেতাম, এখন তো ওর বয়স চার হলো, পাঁচে ইঞ্জেকশান হবে আবার, তখন যেতে হবে। তো এখন আমি চলে এসেছি ওপরে, আমার স্নান হয়ে গিয়েছে, ওরা গেল, আমি ভাবলাম স্নানটা আমি করে নিই। আর শ্যাম্পু করেছিলাম তাই একটু চুলে দিয়ে দিলাম সিরাম। আমি এই টিক্সের সিরামটা ব্যবহার করি, ভীষণ ভালো এই সিরামটা, অনেক দিন থেকেই এটাই ব্যবহার করি, আমার তো ভীষণই ভালো লাগে। তো এই যে বেশি করে একটুখানি সিরাম দিয়ে দিলাম, তাহলে কী হবে চুলটা জড়াবে না, আর চুলটা চিরুনি করলে কী হবে চুলটা উঠবে না, সেই কারণে সিরামটা দিলাম। তো এখন আবার সিঁদুরটা পরে নেব, আর তারপরে রান্না করতে যাব। রান্না তো সবজি কাটা হয়ে গিয়েছে, তো চলো এবার রান্নাটা বসাই গিয়ে। চলে এসেছি রান্নাঘরে, এবার রান্নাটা চাপিয়ে দেবো। প্রথমে শাকটাই রান্না করব, শুনেছি শাকটা নাকি প্রথমে রান্না করতে হয়, তো প্রথমে সেই জন্য শাকটা বসিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, তারপর দিয়েছি শুকনো লঙ্কা, আর বেশি করে দিয়েছি পেঁয়াজ। কলমির শাকে বেশি করে পেঁয়াজ দিলে শাকটা মিষ্টি মিষ্টি খেতে লাগে, ভালো লাগে খেতে।
তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে শাকগুলো তুলে দিয়েছি। কিছুক্ষণ শাকগুলো ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন আবার কিছুক্ষণ নেড়ে নিয়ে চাপা দিয়ে দেবো। তাহলে এটা কি হবে, এর জলেই সেদ্ধ হয়ে যাবে। শাকের যেই জলটা আছে ওই জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আমার তো শাক তো ভীষণ পরিমাণেই ভালো লাগে, যে কোনো শাক, আর শাক খাওয়াও কিন্তু ভালো। তো আমি প্রায় কিন্তু শাকটা রাখার চেষ্টা করি প্রত্যেক দিন, প্রত্যেক দিন না হলে একদিন অন্তর শাকটা রাখার চেষ্টা করি। তো এইদিকে দেখো আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ভাবলাম দুটো কড়াই বসিয়ে দিই তাড়াতাড়ি হবে। তো এইদিকে পটল আর আলুটা তুলে দিলাম, আর এইদিকে কিছুটা মাছ ভেজে নিচ্ছি, এটা পটল আলুর সঙ্গে দেবো। কী বলতো, পটল আলুর তরকারিতে একটু মাছ দিলে নয় খেতে বেশ ভালো লাগে, তাই ভাবলাম পুঁটি মাছ রয়েছে, বড় মাছ তো আজকে নেই, এই কটা পুঁটি মাছ ভেজে নিই, তাহলে এইগুলোই দেওয়া যাবে। আর যেই মাছগুলো আছে ওগুলো সব তেঁতুল দেওয়া করব। তো এইদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর ওইদিকে পটল আলুটাও প্রায় ভাজাই হয়ে গিয়েছে। আর এদিকে এখন আমি এই যে তেঁতুল দেওয়া মাছটা করে নেব। তেঁতুল দেওয়া মাছ করা খুবই সিম্পল ব্যাপার। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়েছি, তারপরে তেঁতুলটা গুলে দিয়ে দিলাম তেঁতুলের জলটা, আর তারপরে দিয়েছি লবণ আর হলুদ। এটা ফুটে উঠবে, আর তারপরে দিয়ে দেবো এই যে মাছগুলো। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছিলাম চার পাঁচটা, কাঁচা লঙ্কা দিলে খেতে ভালো লাগে ওই কাঁচা লঙ্কাগুলো। তো ওইদিকে আমার মাছটা হচ্ছে, আর এইদিকে আমি এখন পটল আলুর তরকারিটা করে নেব। পটল আলুর তরকারি করার জন্য মশলাটা করে নিচ্ছি এখন। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তারপরে দিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর তারপরে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর টমেটো। ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো গুলে দিয়েছি। তো তারপরে এই যে মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার পটল আর আলুটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। চলো তোমাদের একটা কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। অনেক দিন এই কমেন্টটা করেছে যে আমার কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গিয়েছে? হ্যাঁ, আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অনেক দিন আগেই পূরণ হয়ে গিয়েছে। তো আমি নামটা ঠিক মনে পড়ছে না আমার, তো একটা বোনও আমাকে কমেন্ট করেছিল। তো তুমি যদি দেখো মানে দেখে থাকো ভিডিওটা, অবশ্যই একটা কমেন্ট করে যেও। রান্না তো কমপ্লিট, কী কী রান্না করেছি চলো এক ঝলক দেখে নেওয়া যাক। প্রথমে ছিল পটল আলু মাছ দিয়ে তরকারি, তেঁতুল মাছ, আর ছিল ভাত, আর সাথে ছিল লেবু, আর এদিকে ছিল টক, আর এদিকে আছে শাক ভাজা। তো রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই দেখো, এই হচ্ছে আকাশের অবস্থা, কিভাবে পার্লারে যাব বুঝতে পারছি না। সকালবেলা জানো তো যাওয়া হয়নি পার্লারে। তো চলো আজকে আসি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।